আজকে এই নবীর সুন্নাত আবার মাথার থেকে খুলে ফেলছে, মাথার থেকে এটা খুলে ফেলছে। সুতরাং এতটুকুই কথা, এটার আমানত রক্ষা করা আপনাদের দায়িত্ব।
ফেসবুকের ভিতরে দেখছেন যে মসজিদের ভিতরে আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী তার নাম উচ্চারণ করে দোয়া করে নাই। ব্যাপারটা কি হয়েছে? তার নাম উচ্চারণ করে দোয়া করে নাই। যিনি দোয়া করতেছেন, দোয়ার সময় যেমন আমাকে যদি বললেন, হয়তো দোয়ার সময় মনে না থাকতে পারে, বা অনেক সময় দোয়া করতে করতে ওটা ভুলে যায়। যা হোক, যে কোনো কারণবশত ওই মসজিদের ইমাম শুক্রবারের দিন জুমার নামাজের পরে আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাম ধরে দোয়া করে নাই। এই দোয়া না করার কারণে, এই অপরাধের কারণে ও ফেসবুকে দেখলাম যে বিএনপির কিছু কর্মী ভাইয়েরা বা বিএনপির কোন নেতা যে ওই আলেমের গায়ে আঘাত করতে যাইয়া হয়তো টান মেরে বা ই করে মাথার পাগড়ি এবং টুপি ছুঁড়ে ফেলেছে। অত্যন্ত দুঃখের সাথে ব্যাপারটা দেখেন যে একজনের নাম ধরে দোয়া না করার কারণে হুজুরের মাথার পাগড়ি, মাথার টুপি রাস্তায় খুলে ফেলাইছে। এই মাথার পাগড়ি এটা হুজুরের না, এই মাথার পাগড়ি আপনার বাবার না, আমার বাবার না, আমার 14 গোষ্ঠীর না। এই টুপি আমার না, এই টুপি আমার বাবার, এই দেশের কোনো পীর সাহেবের না, কোনো নেতার না। এই টুপি সমস্ত মুসলমানদের নেতার, বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার টুপি। এই পাগড়ি এটা কোনো পীর বা কোনো বাবার পাগড়ি না, কোনো দলের নেতা নেত্রীর পাগড়ি না, কারো বাবার সম্পত্তি না। এই পাগড়ি জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার পাগড়ি। যাদের ভিতরে এতটুকু ধ্যান ধারণা নাই যে আমার নেতার জন্য, আমার নেতার নাম না ধরার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার পাগড়ি, মাথার টুপি ফেলে দেয়। আপনারা দেখছেন ফেসবুকের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের সময় দাড়ি ধরে মারতে, আবার এত বছর কোনো খবর ছিল না, আবার এত বছর পরে 5ই আগস্টের পরে দেখছি ঠিক একই সময় ওই আওয়ামী লীগের মতো দাড়ি ধরে অন্য কারো গায়ে আবার বর্তমান কেউ আঘাত করতে। ও ভাইরা আমার, কি শিক্ষা নিলেন? কি শিক্ষা নিলেন? কিছুই শিক্ষা নেন নাই। আর যদি কিছুই শিক্ষা না নেন, আমার প্রতি রাগ করতে পারেন, অমুকের প্রতি রাগ করতে পারেন, শক্তি প্রয়োগ করতে পারেন। আরে এই শক্তি তো ফ্যাসিস্ট আওয়ামী লীগ প্রয়োগ করছিল, কি করছে 17 বছরে দেখেন নাই? আবারও একই রূপ, একই আকৃতি, একই অবস্থা।
মাদ্রাসা মসজিদের ইমাম সাহেবদের পর্যন্ত নাকি যে শুনি যে মসজিদের ইমাম সাহেবের কাছে পর্যন্ত চাঁদা ধরা হচ্ছে। এগুলা কারা ধরতেছে? এগুলা কারা করতেছে? ও ভাইরা আমার, আসুন আমরা দেশের জন্য, দেশের মানবতার জন্য, ইসলামের জন্য বিগত দিন থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে আঘাত করবা আর মনে করবা তুমি আজ হোক কাল হোক টিকে থাকবা না, আজ হোক কাল হোক তোমার ধ্বংস অবধারিত হবে, ধ্বংস অবধারিত হবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ ফেসিস্ট আওয়ামী লীগের দিকে তাকিয়ে দেখো, এদের দাম্ভিকতা দেখো, এদের অহংকারিতা দেখো, এদের কথাবার্তা দেখো, এদের ভাব ভঙ্গিমা দেখো, কিন্তু টিকতে পারে নাই। 36 দিনের আন্দোলনে ধূলিসাৎ হয়ে গেছে, নাম নিশানা ধূলিসাৎ হয়ে গেছে। আওয়ামী লীগের মতো এত বড় একটা শক্তিশালী দল, এত বড় একটা দল 36 দিনের আন্দোলনে ধূলিসাৎ হয়ে গেছে। তুমি আর আমি সেখানে কোথায়? এই জন্য আসুন একটু চিন্তা করুন, একটু ভাবুন। মসজিদের ভিতরে, মসজিদের মেম্বারের সামনে ছবি সহকারে ওখানে ব্যানার নিয়ে দোয়া করতে হবে, ছবি দিতে হবে, মহিলাদের ছবি দিতে হবে। যেই কাজটা আওয়ামী লীগ করছে সেই কাজটা আবার আপনি করবেন, আমি করব। কি শিখলাম আওয়ামী লীগের কাছ থেকে? কি শিখলাম বিগত দিন থেকে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক, আমাদেরকে হেদায়েত দান করুক। আমরা ভুল না বুঝি আমাদের ভুলগুলো সংশোধন করে আমরা দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুক। আমিন।